হ্যাঁ।
পরীক্ষা নিল, কইলো পাখি হইছে দুই পদে।
আল্লাহ পরে
একটা হচ্ছে বাচ্চালা পাখি, ঠিক আছে, একটা হচ্ছে এই পাখি।
অ্যাডাল্ট পাখি, যুবক।
হ্যাঁ, এই দুই পাখির ভিতরে একটা কিন্তু কয়ে দেয় এক কিলো বিদেশে গেলে থাকবো তোমার নিগা, পাঠালে সব খেয়ে লাগে।
হ্যাঁ। মানে না, একটা হইলো বাচ্চা উচ্চা আছে, আর একটা তো বিয়া করার পর বাচ্চা নাই। বাচ্চা থাকলে তো বাচ্চার মহব্বতে টাহার লিগে থাকবো।
হ্যাঁ, এরপর হেরা কয় কয় হ্যাঁ কাছে টাকা রাজা বলে টাকা দেওয়া লাগবো, খরচের টাকা দেন না, খরচের টাকা দুইটা অ্যাকাউন্ট থাকবো, একটা অ্যাকাউন্ট থাকবো।
হ্যাঁ আইসে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক উত্তর নিয়ে হলো শুরু করলাম। মনটা খারাপ, তারপরেও মনটা অনেক মানে ভালো। আর মনটা খারাপ যে কারণে সেটাও আপনাদের বলবো যে কি কারণে মনটা খারাপ। তো কালকে আমি একটা ভিডিও দিছি, সেই ভিডিওটা আপনারা অনেকেই দেখছেন, অনেকে বলছেন যে আসলে গ্রাম অঞ্চলের ছেলেরা বিদেশ গেলে কতটা কষ্টের। আর অনেকেই বলছেন যে ভাবি ভাইয়া তো বিদেশ যাবে, এটা অনেক আগেই বলছিলেন কবে যাবে, তো ভাইনা চলে যাচ্ছে, ভাইকে কবে পাঠাইতেছেন এই কথাটা বলছেন, তো সেটার উত্তর দিব। আর আজকে হলো মিম আর বাবু আসছিল, ওদের ভাই যেহেতু বিদেশ চলে যাবে, কবে যাবে, তো ভাইয়ের জন্য হলো দেশি মুরগি রান্না করছিল ওরা, তো সেটা নিয়ে আসছে ভাইয়ের জন্য, যে ভাইকে নিয়ে খাই, দাওয়াত দিয়ে গেল আপনাদের ভাইয়াকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার হলো ভিসা হয়েছে আপনার দুবাইতে। আমি দুবাইতে আপনাদের ভাইয়ার জন্য ভিসা জমা দিছি, কারণ দুবাই থেকে হলো অন্য অন্য রাষ্ট্রে যাওয়া যায়। বড় আপনাদের ভাইয়ার যেহেতু ইচ্ছা ইউরোপ কান্ট্রিতে যাবে, তো সে এজন্য মালয়েশিয়া গেল না। মালয়েশিয়া কিন্তু ভালো টাকা অ্যামাউন্ট সে ইনকাম করতো, তো সেখানে গেল না। আর এখন হলো তাকে আমি দুবাই পাঠাইতেছি, আমার ইচ্ছাতেই বলতে পারেন, আমার ইচ্ছাতেই সে কিন্তু দুবাই যাচ্ছে। তো তাকে দুবাই পাঠাইতেছি, তার ভিসা উঠছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়ার ভিসা আসছে। আর আপনাদের ভাইয়া হলো ভিসা আসার পরে আমরা যেদিন আমার বোনের বাড়িতে গেলাম সেদিনেই আমরাও রেডি হয়েছি বোনের বাড়িতে যাব। এই মুহূর্তেই ফোন আসছে। আমরা যেহেতু ভিসাটা আপনার একটা অ্যাম্বাসিতে জমা দিছি, তো সেখান থেকে ফোন দিছে যে তার ভিসা হয়েছে, এখন 3 দিন হইলো বাংলাদেশে একটা কোর্স করতে হবে, ট্রেনিং বলে, তো সেটা হলো করতেছে, 2 দিন শেষ অলরেডি। কালকে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়ার ফিঙ্গার হয়ে যাবে, বাংলাদেশের যে কাজগুলো আছে সেগুলো অবশ্যই শেষ হয়ে যাবে। ওরা টিকিট দিবে, ওরা বলছে যে এক সপ্তাহের ভিতরে হলো টিকিট দিবে। তো টিকিট দেওয়ার পরেই কিন্তু আপনাদের ভাইয়া হয়তো বা মানে দুই একদিন দেরি হইতে পারে, এক সপ্তাহের ভিতরে আপনাদের ভাইয়া চলে যাবে। তো আপনাদের ভাইয়ার মানে পাসপোর্টটা জমা দেওয়ার পর থেকে আমি নিজে মন থেকে অনেক নার্ভাস ফিল করতেছিলাম, কারণ তার সঙ্গে প্রায় তো সেই করোনার সময় আসছে, একসাথে অনেকগুলো সময় কাটাইলাম। তো এখন কিভাবে কি করব সেটা আমি বুঝতে পারতেছিলাম না। আর ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমার মানে এই পাশটা হলো নদীতে ভাঙতেছে, মানে এই সময়টায় ভিসা আসছে, যেহেতু ভিসা জমা দিছি, আর সে কারণে মানে ভিসা উঠলে আর করার কিছু নেই, যদি নাও যাই তাহলে এই টাকাগুলো আমাদের দিতে হবে। তো টাকা পয়সারও বিষয়, সব মিলাই মানে এখন আপনাদের ভাইয়ার ভিসা উঠলো, আমার বড় ভাইগনাও চলে গেল, ও দুবাইতে গেছে। আমার হলো বোনের বড় বোনের ছেলে হইলো, ছোট ছেলে থাকে দুবাইতে, তো ওর মাধ্যমে ওর কাছেই হলো যাচ্ছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন যাতে মানে ভালোভাবে সহি সালামতে যাইতে পারে। ইসে আমরা কিন্তু এই আপনাদের ভাইয়ার ভিসা উঠতে মানে উঠা যাবে, এটা আমাদের ভাইগনা বলল যে কিছুদিনের ভিতরে কিন্তু খালুর ভিসা উঠে যাইব। তো এজন্যই আমরা পাবনা, তারপর তানজিলার বাসায় বেড়ায় আসলাম। তো এখন হলো মিমের বাসায় আমাদের দাওয়াত করলো। কালকে যেহেতু আপনাদের ভাইয়ার মানে আর একটা ইয়ে আছে, তো এই জন্য আমাদের বলছে যে মানে কালকে তো কি বার, তো এর পরের দিন যাওয়ার জন্য। তো যাই হোক, মোটামুটিভাবে সবার বাড়িতেই একটা মানুষ বিদেশ গেলে কিন্তু একদিন দুই দিনের লেগে আর বিদেশ যাওয়া হয় না, কারণ অনেক দিনের জন্যই যায়, টাকা পয়সা খরচ করে সব মিলা। তো এই জন্য যাওয়া হবে, ওরা দাওয়াত দিতে আসছে। আর মানে সব মিলাই হইলো কালকে ভাগনার ওখানে গেছি, ভাগনা গেল। তারপরে আর আমার ওই ভাগনাটা কিন্তু একদম আমাদের সবার মানে প্রিয়, সবার অনেক পছন্দের, কারণ প্রথম নাতিই ছিল আমাদের। কোনো ভাইয়ের ঘরের ছেলে ছিল না, কোনো বোনের ঘরের না। আমার বোন সবার বড়, আমার বড় ভাইয়ের বড়, তার মানে আমাদের বংশের বড় আমার বোন। আর আমাদের বংশের প্রথম নাতি হলো আমার ওই ভাগনা। তো ও বিদেশ যাওয়াটা আমাদের সবার কাছে অনেক কষ্টদায়ক ছিল। ও মানে ছোটোবেলা থেকেই কখনো বাইরে কাজ করে নাই, কখনো মনে করেন যে ঢাকায় যায় 6 মাস থাইকা কাজ করে নাই, যে আমাদের কাছ থেকে দূরে দূরে ছিল। আমার বোন তো অনেক ভেঙে পড়ছে, মানে আমার ভাগ্নাকে বিদেশ পাঠায়। এখন ওর একটা সন্তান আছে। বাংলাদেশের যেই পরিস্থিতি সবাই জানেন, কারণ বিদেশ ছাড়া আর বাংলাদেশের মানুষের গতি নাই। তো আর একটা ছেলে আছে, তো ছেলেটাকে রাইখা হলো বিদেশ যাইতেছিল। আর আমি তো মনে করেন যে অনেক মানে ইসে পড়ে গেছি আমার তানহা মানহাকে নিয়ে, কারণ আমার মানহা হইলো ওর বাবাকে খুব ভালোবাসে। আমি যদি কাছে নাও থাকি এতবার জিজ্ঞেস করবো না, আর আপনাদের ভাইয়া যদি কাছে না থাকে কি মা কাছে না থাকে ও পাগল হয়ে যায়। কালকে আপনাদের ভাইয়া ওরে রাইখা চলে আসছে। তো আজকে আসার পর থেকে বাবা বাড়িতে নাই, ও জানতো যে বাবা বাড়িতে আছে, বাবা বাড়িতে নাই, বাবা বাড়িতে নাই, বাবা বাড়িতে নাই, মানে কতবার যে বলছে। আমরা হলো ফ্যানটা বন্ধ করে রাখছি আপনাদের ভিডিওতে কথা বলার মানে স্বার্থে। তো এখন হইলো অনেক গরম না আম্মা, অনেক গরম। আমার তোমার বাবা কোথায় যাবে? বিদেশে? বিদেশ যাবে? তুমি যাবা? তুমি যাবা? হ্যাঁ যাবে। তো এই আর কি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, কথাটা শেয়ার করলাম। আর সবাই অনেক বেশি জিজ্ঞেস করতেছিলেন যে ভাইয়া কবে যাবে, আপু কবে যাবে, আর আপনাদের ভাইয়া যাইলে আমি কিভাবে চলবো সেটা তো আমিও টেনশন করি, আপনারাও টেনশন করেন যে ভাইয়া বিদেশ গেলে আপনি কিভাবে কি করবেন বাচ্চা কাচ্চা নিয়ে। আসলে করার কিছু নেই, কারণ বাচ্চা কাচ্চা আমার তিনটা সন্তান, দুইটা মেয়ে, তাদেরও তো ভবিষ্যৎ আছে। আমি একা মানুষ আর কতটা করতে পারবো বলেন? বাবা একটা মানে পুরুষ ছেলের যদি ইনকাম ওরকম পর্যায়ে না থাকে তো সেই সংসারে কতটুকু আর আয় উন্নত হয়। তো যাই হোক, সবাই অনেক দোয়া করবেন যাতে আপনাদের ভাইয়া ভালোভাবে যাইতে পারে। আর আপনাদের কাছে তো সব ভিডিওগুলো শেয়ার করা হবে যে কখন যাচ্ছে, কি করছে না করছে সবই। কারণ আমার জীবনের একটা ই হয়ে গেছে, পার্ট হয়ে গেছে যে আপনাদের আমি যেখানেই যাই সেখানে আপনাদের সাথে ব্লগগুলো শেয়ার করি। তো যাই হোক, আপনারা অনেক দোয়া করবেন আর ব্লগটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আজকে আসছি আপনাদের ভাইয়ার জন্য, অনেক তাড়াহুড়া করে চলে আসছি যে আপনাদের ভাইয়া একা বাসায় এই সময়, কারণ আপনাদের ভাইয়া সামনের সপ্তাহে দিছে যে মানে সামনের সপ্তাহে চলে যাবে। এই সপ্তাহটা তো দেখতে দেখতে চলেই গেল, তো সামনের সপ্তাহে চলে যাবে। কখন চলে যাবে, কখন বলবে যে কালকে আপনার ফ্লাই বা এমুক দিন ফ্লাই, আম্মু কথা বললো না, সেই ভয়তে আছি। তো যাই হোক, দোয়া করবেন সবাই। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। দাঁড়াও দাঁড়াও, একটু ছবি তুলে নিই, কারণ অন্য সময় না ছবি পাওয়া যায় না। করলাম বন্ধ, যাও। হ্যাঁ।
পরীক্ষা নিল, কইলো পাখি হইছে দুই পদে,
আল্লাহ করবো। পরে কও,
একটা হচ্ছে বাচ্চালা পাখি, ঠিক আছে, একটা হচ্ছে এই পাখি
অ্যাডাল্ট পাখি, যুবক।
হ্যাঁ, এই দুই পাখির ভিতরে একটা কিন্তু কয়ে দেয় এক কেউ বিদেশে গেলে থাকবো তোমার নিগা, টাকা পাঠালে সব খেয়ে লাগে।
হ্যাঁ।
ও এই মানে একটা হলো বিয়া করে রেখে যেটা, নাহলে গার্লফ্রেন্ড একটা যেরকম করে।
মানে না, একটা হইলো বাচ্চা উচ্চা আছে, আর একটা তো বিয়া করার পর বাচ্চা নাই।
বাস পাখি, এটা বাস পাখি।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা থাকলে তো বাচ্চার মহব্বতে টাহার লিগে থাকবো।
না, এরপর হেরা কয় কয় হ্যাঁ কাছে টেহা রাজা করে, ঠিক আছে, টেহা দেওয়া লাগবো।
লাল।
হইতাছে তো এনে।
ধরো খরচের টাকা জন্য খরচের টাকা দুইটা অ্যাকাউন্ট থাকবো, একটা অ্যাকাউন্ট নিজের নিজের থাকবো।
হ্যাঁ আইসে দুইটা খাতা আনতে কইছি না? হ,
বাইরে কোট বাইরে এই সব
তো এই তো আমি দুইটা খাতা আনতে কইছি।
এটা 100 টাকা দামে আনছি, 50 টাকা আছে। কুত্তা বলো বলছে।
কুত্তা যা তা কুত্তা।
যেটা কুত্তা।
এটা আজকে বাইরে বাইরে দাও, কালকে আবার তোমার আইনা দিব না, তোমার তো আছে খাতা।
ও আমার আসবে।
আবার তো মারা লেগে। তো এই তো 3-4 দিন পর হলো বাড়িতে চলে আসলাম। হাতও মান। হ্যাঁ বাবা কই? বাবা নাই। আমার মা না খালি বলে বাবা কই? ও ভাবছ ওর বাবাই ওরা আগে তো লিগে টলার ঘাট পর যাইব না, যায় নাই? তা আসো বাড়িতে আসেনি দেখি, চলো ঘরে আসেনি দেখি। হ্যাঁ ও চলো। হ্যাঁ গলা তো বাড়িতে ধরে ডাবছে, খালি ডাবতেই আছে আস্তে আস্তে, গলা ব্যথা করে। আরো চলো চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ।
পরীক্ষা নিল, কইলো পাখি হইছে দুই পদে,
আল্লাহ পারবো। পরে কম, পরে কম।
একটা হচ্ছে বাচ্চালা পাখি, ঠিক আছে, একটা হচ্ছে এই পাখি
অ্যাডাল্ট পাখি, যুবক।
হ্যাঁ, এই দুই পাখির ভিতরে একটা কিন্তু কয়ে দেয় এক কেউ বিদেশে গেলে থাকবো তোমার নিগা, টাকা পয়সা পাঠালে সব খেয়ে লাগে।
হ্যাঁ,
ও এই মানে একটা হলো বিয়া করে রেখে যেটা, নাহলে গার্লফ্রেন্ড একটা যেরকম করে।
মানে না, একটা হইলো বাচ্চা উচ্চা আছে, আর একটা তো বিয়া করার পর বাচ্চা নাই।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা থাকলে তো বাচ্চার মহব্বতে টাহার লিগে থাকবো।
হ্যাঁ, এরপর হেরা কয় কয় হ্যাঁ কাছে টাকা রাজা করে, ঠিক আছে, টাকা দেওয়া লাগবো, ধরো খরচের টাকা দেন লাগবো, খরচের টাকা দুইটা অ্যাকাউন্ট থাকবো, একটা অ্যাকাউন্ট নিজের থাকবো।
লাল। হইতাছে তো এনে অ্যাভেলেবল হইতাছে না, দুনিয়া তো হইতাছে দি বেড়ারা এটা বাপরে।
হ্যাঁ আইসে।
হাজার হাজার মানুষ।